নমস্কার, আবারও ফিরে এলাম শিল্পাঞ্চল থেকে আন্তর্জাতিক খেলার জগতের সব খবর নিয়ে। প্রথমে চোখ রাখবো রানীগঞ্জের দিকে। রানীগঞ্জ রবীন সেন স্টেডিয়ামে স্বমহিমায় অনুষ্ঠিত হলো রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত Raniganj league cum knockout football প্রতিযোগিতার মেগা ফাইনাল 12ই সেপ্টেম্বর অর্থাৎ আজ। রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের অফিস উদ্বোধনের মধ্য দিয়ে শুভ সূচনা হলো আজকের দিনটির। পরে মেগা ফাইনালে বাসড়া এসটিডি 1-0 গোলে পরাস্ত করল বাহিনী সংঘকে। উক্ত খেলায় মূল অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জি, রানীগঞ্জ ট্রাফিক ওসি চিত্ততোষ মণ্ডল, বোরো টুয়ের চেয়ারপারসন মোজাম্মল হোসেন শাহজাদা, উপস্থিত ছিলেন বিশিষ্ট কাউন্সিলররা। দেখে নেব। দীর্ঘ প্রতীক্ষার পর ইতি ঘটল রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত শিল্পাঞ্চলের সবথেকে বড় ফুটবল প্রতিযোগিতা। 12ই সেপ্টেম্বর অর্থাৎ আজ রানীগঞ্জ অঞ্চলের ফুটবল প্রেমী সমর্থকদের উল্লাসে ও বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতিতে অনুষ্ঠিত হল রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত Raniganj league cup knockout football প্রতিযোগিতার মেগা ফাইনাল। এদিন মেগা ফাইনালে প্রতিযোগিতার দুই শক্তিশালী দল মুখোমুখি সংঘর্ষ করলেন, বাসড়া এসটিডি ও সিহারসোল বাহিনী সংঘ। সিহারসোল বাহিনী সংঘ ও বাসড়া এসটিডি খেলা দেখার জন্য মাঠে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আগুন ঝরানো ফুটবল খেলায় বাসড়া এসটিডি 1-0 গোলে পরাস্ত করল সিহারসোল বাহিনী সংঘকে। প্রসঙ্গত, আজ রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের অফিস উদ্বোধনের মধ্য দিয়ে দিনটির শুভ সূচনা হয়। পরে মেগা ফাইনালে উপস্থিত ছিলেন রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস ব্যানার্জি, রানীগঞ্জ বোরো টু এর চেয়ারপারসন মোজাম্মিল হোসেন শাহজাদা, উপস্থিত ছিলেন রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দরা। সাথে সাথে উক্ত খেলায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রানীগঞ্জের প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলররা। এদিন রবীন সেন স্টেডিয়ামে মেগা ফাইনালটি দেখার জন্য মাঠে সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন বাসড়া এসটিডি গুরুত্বপূর্ণ খেলোয়াড় পবন হেমব্রমের জাদুতে নাজেহাল বাহিনী সংঘ। বাসড়া এসটিডির পবন হেমব্রমকে ম্যাচের সেরা ও প্রতিযোগিতার সেরা নির্বাচিত করা হয়। খেলাটি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য দায়িত্বে ছিলেন রানীগঞ্জ রেফারি অ্যাসোসিয়েশনের স্বনামধন্য জাজেরা। রানীগঞ্জ থেকে কৃত্তিবাসের রিপোর্ট, KHABOR BANGLA. রানীগঞ্জে অনুষ্ঠিত হলো মেগা ফাইনাল। বাসড়া এসটিডি 1-0 গোলে পরাস্ত করল বাহিনী সংঘকে। আমরা কথা বলবো রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বপন আচার্য এই মুহূর্তে ফোনে রয়েছেন। স্বপনবাবু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
স্বপনবাবু, রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত যে লিগ কাপ নকআউট ফুটবল প্রতিযোগিতা ইতি ঘটলো, তবে অনেকটাই বিলম্ব হলো না? প্রায় মাসখানেক লেগে গেল।
না, আমাদের অ্যাকচুয়ালি 1.5 মাসের মতো লাগছে। আমরা এই টুর্নামেন্ট শুরু করেছিলাম, লিগ শুরু করেছিলাম 25/7, অর্থাৎ 25শে জুলাই 2024। তারপর থেকে প্রায় প্রতিদিনই আমাদের খেলা ছিল। শেষ হলো আজ, অর্থাৎ 12/9, অর্থাৎ 12ই সেপ্টেম্বর। প্রায় 1.5 মাসের 2-3 দিন বেশি আমাদের সময় লাগলো। এই 1.5 মাসের মধ্যে মানে একটা কাকতালীয় ঘটনা ঘটেছে যে 25/7 যেদিন আরম্ভ করেছিলাম সেদিনও প্রতিদ্বন্দ্বী দুই দল ছিল, বাঁশড়া এসটিডিসি এবং বাহিনী সংঘ শেয়ারসোল। এবং আজকে ফাইনালের দিনেও, শেষ দিনেও ওই বাঁশড়া এসটিডিসি এবং শেয়ারসোল বাহিনী সংঘ। এটা একটু
স্বপনবাবু, আজকের খেলায় কি জাজের যে ভূমিকায় ছিলেন রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের জাজেরাই ছিলেন তো?
না, জাজরা ছিলেন রানীগঞ্জ রেফারিজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, রানীগঞ্জ রেফারিজ অ্যাসোসিয়েশন।
আর সাথে সাথে আপনাদের আজকে রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের অফিসও উদ্বোধন হলো, এই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, অফিসটা অ্যাকচুয়ালি যেটা আমাদেরকে এএমসি দিয়েছিল তাতে আমাদের খুবই ছোট ছিল, সেটা মানে কাজের পক্ষে আমাদের খুব অসুবিধা ছিল। আমরা বারবার আবেদন করার পর ওনারা আজকে যে রুমটি দিয়েছেন, গত কয়েকদিন ধরে দিয়েছেন, আজকে উদ্বোধন হলো। এই রুমটি পর্যাপ্ত পরিমাণ আছে জায়গা, এডিকুয়েট স্পেস আছে, যাতে আমাদের কাজের সুবিধা হবে। এই রুমটি পাওয়াতে আমরা উপকৃত হয়েছি বা হব আগামী দিনে কাজের ক্ষেত্রে।
স্বপনবাবু, বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন, তাপস ব্যানার্জি ছিলেন বিধায়ক এবং মুজাম্মেল হোসেন সাইদা ছিলেন। কীরকম আভাস পেলেন তাদের কাছ থেকে? পরবর্তী যে খেলাটি হবে, পরবর্তী যে প্রতিযোগিতাটি হবে আগামী বছর, কিভাবে প্রতিক্রিয়া পেলেন তাদের কাছ থেকে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাপস ব্যানার্জি বিধায়ক, উনি তো আমাদের চিফ অ্যাডভাইসারও বটেন RS এর, অর্থাৎ রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের। এবং মুজাম্মেল শাহজাদা সাহেব আমাদের প্রেসিডেন্ট এই রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের। তো ওনারা সর্বতোভাবে সাহায্য করেন। এবং আগামী দিনে আমরা যে ক্রিকেট করতে চলেছি, ক্রিকেট টুর্নামেন্ট, এবং তারপরেই আমরা ডিসেম্বরে করবো অ্যাথলেটিক্স, এই সম্পর্কেও কয়েকদিন আগে আমাদের মিটিং হয়, তাতেও প্রস্তাব হয় এবং আজকেও ওনারা বলেন যে হ্যাঁ, আপনারা এগিয়ে যান, আমরা সাথে আছি, এই দুটো করুন। এবং আগামী দিন আমরা সম্ভবত ওই ডিসেম্বর কিংবা জানুয়ারিতে ক্রিকেট কোচিং ক্যাম্প আমরা চেষ্টা করছি 14ই নভেম্বর ওপেনিং করার, ক্রিকেট একাডেমি।
একদম একদম স্বপনবাবু, খুব ভালো উদ্যোগ, রানীগঞ্জের বুকে কোচিং ক্যাম্প তৈরি হওয়া খুব ভালো উদ্যোগ। তবে স্বপনবাবু একটা কথা জিজ্ঞেস করবো, আজকের খেলায় যে বাঁশড়া এসটিডি 1-0 গোলে পরাস্ত করলো বাহিনী সংঘকে, বাঁশড়া এসটিডির যে খেলোয়াড়রা ভালো খেললেন তাদের পক্ষ থেকে মানে কি ধরনের খেলাটা দেখলেন, খেলা কীভাবে উপভোগ করলেন, একজন সমর্থক হিসাবে বলুন এবং একজন উদ্যোক্তা হিসাবে বলুন।
না, অ্যাকচুয়ালি আজকের ফাইনাল খেলাটা অতটা ভালো হয়নি যতটা সেমিফাইনালে হয়েছিল। দুটো সেমিফাইনাল আমাদের কিন্তু খুব জমজমাট হয়েছিল। অ্যাকচুয়ালি তাই হয়, সেমিফাইনাল ফাইনালটা একটু ঢিলে হয়, আজকে একটু ঢিলে হয়েছে, যদিও কয়েকটি ছেলে বাঁশড়ার এসটিডিসির খুব ভালো খেলেছে, তার মধ্যে পবন হেমব্রম যে বেস্ট স্কোরার এবং বেস্ট প্লেয়ার হয়েছে, একজনই হয়েছে আজকে বেস্ট স্কোরার, অর্থাৎ 6টি গোল করেছে পবন এই through out the league cum knock আউটে, এবং আজকের খেলা বেস্ট প্লেয়ারও হয়েছে পবন হেমব্রম বাঁশড়া এসটিডিসি।
স্বপনবাবু, কি রকম সহযোগিতা পেয়েছেন রবীন সেন স্টেডিয়ামের যারা লোকাল সমর্থক আছেন? কি দু একটা নাম বললে বুঝতে পারবো। প্রদীপ মণ্ডল খুব ভালো সহযোগিতা করেছেন এই খেলাটিতে, কি বলবেন?
হ্যাঁ, প্রদীপ মন্ডল আমাদের কমিটিতেও আছেন, উনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমাদের আরএসএস মানে রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশন। প্রদীপ মন্ডল খুবই সহযোগিতা বরাবরই করে, আজও করেছে। এছাড়া আদিত্য মুখার্জি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং সঞ্জীব চন্দ্র আছেন আমাদের ফুটবল সেক্রেটারি। এই কয়েকজন থাকে, এছাড়া বিশ্বনাথ ব্যানার্জিও আছেন, উনি সাহায্য করেছেন, ভাইস প্রেসিডেন্ট পদে আছেন। এই কয়েকজনের সহযোগিতা খুবই পাওয়া গেছে।
একদম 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 স্বপনবাবু, আপনার মূল্যবান সময় খবর বাংলাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক, ধন্যবাদ আপনাদের।
চলে যাবো পরের খবরে। এবার আন্তর্জাতিক স্তরে খবর। এশিয়া মহাদেশের মহিলা ক্রিকেটকে বাড়াতে মহিলাদের অনূর্ধ্ব 19 টি-20 এশিয়া কাপ করার পদক্ষেপ নিলেন জয় সাহা। মহিলা ক্রিকেটের উন্নতির গতিকে ধারাকে বজায় রাখতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের মহিলা টি-20 বিশ্বকাপের আয়োজন করার পদক্ষেপ নিয়েছিল। এবার আরেক ধাপ এগিয়ে অনূর্ধ্ব 19 টি-20 এশিয়া কাপের আয়োজন করতে চলেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। দেখে নেব।
এশিয়ান ক্রিকেটের উন্নতিতে আবারও বড় পদক্ষেপ নিলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান জয় সাহা। এশিয়া মহাদেশের ক্রিকেটকে বাড়াতে এবার মহিলাদের অনূর্ধ্ব 19 টি-20 এশিয়া কাপ শুরু করার পদক্ষেপ নিলেন জয় সাহা। এশিয়া মহাদেশের তরুণ খেলোয়াড়দের তুলে আনতে এই প্রতিযোগিতা সাহায্য করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, জয় সাহা বিসিসিআই সচিব থেকে এবার আইসিসি প্রেসিডেন্টের পদে দায়িত্ব নিচ্ছেন। 1 ডিসেম্বর থেকে তিনি দায়িত্ব নেবেন। জয় সাহা বিসিসিআই এর পাশাপাশি এসিসি অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট পদে দায়িত্ব পালন করেছেন। তবে আইসিসির প্রেসিডেন্টের পদে দায়িত্ব নেবার পর জয় সাহাকে ছাড়তে হবে বিসিসিআই ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পদ। তবে মহিলা ক্রিকেটকে উন্নতিতে গতি ধরাতে গত বছর থেকে চালু হয়েছিল অনূর্ধ্ব 19 বিশ্বকাপ। এবার সেই বিশ্বকাপের রাস্তায় হেঁটে এশিয়া কাপের যাত্রা শুরু হতে চলেছে। চলতি বছরেই মহিলাদের অনূর্ধ্ব 19 এশিয়া কাপ শুরু হবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রথম বছর মহিলা অনূর্ধ্ব 19 এশিয়া কাপের আয়োজন করা হবে চলতি বছরের ডিসেম্বর মাসে। এরপর অর্থাৎ 2025 সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আয়োজিত হবে মেয়েদের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ।
নতুন টুর্নামেন্টের ঘোষণা করে জয় সাহা বলেন, আজ এশিয়ান ক্রিকেটের জন্য একটা স্মরণীয় মুহূর্ত। মেয়েদের অনূর্ধ্ব 19 এশিয়া কাপ একটা বড় সাফল্য। এই এশিয়া কাপ তরুণ মহিলা খেলোয়াড়দেরকে বড় মঞ্চ তৈরি করে দেওয়ার সুযোগ করে দেবে তাদের স্কিলকে ঝালিয়ে নেওয়ার জন্য। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরের খবরে, গুরুত্বপূর্ণ খবর। আদৌ কি কানপুরে হবে ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচ? 19 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে Bharat Bangladesh test match series. তবে সিরিজের আগেই দ্বিতীয় টেস্ট ম্যাচ রয়েছে 27 সেপ্টেম্বর কানপুরে। তার আগেই বড় সড় ঘোষণা করল হিন্দু মহাসভা। সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলার প্রতিবাদে হিন্দু মহাসভা কানপুরে দ্বিতীয় টেস্ট ম্যাচ বানচাল করার আন্দোলনে নেমেছে। তবে বিসিসিআই অনড় তার সিদ্ধান্তে, কানপুরেই হবে দ্বিতীয় টেস্ট ম্যাচ। দেখে নেব।
আদৌ কানপুরে হবে ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচ? 19শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে Bharat Bangladesh test match series. আর তার আগেই বড় সড় ঘোষণা করলো হিন্দু মহাসভা। ভারত বাংলাদেশ সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটি 27শে সেপ্টেম্বর কানপুরে হওয়ার কথা। তবে কানপুরে দ্বিতীয় টেস্ট ম্যাচ হবে কিনা তা নিয়ে রয়েছে নানান প্রশ্ন। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার প্রতিবাদে হিন্দু মহাসভা কানপুরের দ্বিতীয় টেস্ট ম্যাচ বানচাল করতে আন্দোলনে নেমেছে। কানপুরের গ্রিন পার্কে দ্বিতীয় টেস্ট ম্যাচ হওয়ার কথা। হিন্দু মহাসভা বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে সরব হয়েছে। সম্প্রতি হিন্দু মহাসভার পক্ষ থেকে জানানো হয়েছে, তারা কানপুরে দ্বিতীয় টেস্ট ম্যাচ হতে দেবেন না। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগ ওঠে। তবে নিজের জায়গায় অনড় থাকছে বিসিসিআই। তবে হিন্দু মহাসভার প্রতিবাদকে আমল দিতে নারাজ বিসিসিআই। হিন্দু মহাসভার হুমকির বিষয়ে এক সিবিআই কর্তা বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি ও প্রশাসনের সাথে কথা বলবো। দুই দলের সমর্থন ও খেলোয়াড়দের নিরাপত্তা আমাদের কাছে প্রাধান্য পায়। পূর্ব পরিকল্পিত মতোই ম্যাচটি কানপুরে হবে। Bureau report.
এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে ফোনে রয়েছেন প্রতিনিধি শেখ রিয়াজ। রিয়াজ, শুনতে পাচ্ছ? রিয়াজ, রিয়াজ, 19 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ভারত বাংলাদেশ সিরিজ। তবে গুরুত্বপূর্ণ ম্যাচটি রয়েছে কানপুরে 27 সেপ্টেম্বর, আর তার আগেই হিন্দু মহাসভার বড়সড় ঘোষণা, তারা কিন্তু বয়কট করতে যাচ্ছে, তারা কিন্তু হতে দেবে না বলেছে কানপুরে দ্বিতীয় টেস্ট ম্যাচ। কতটা কোন দিকে যাচ্ছে দ্বিতীয় টেস্ট ম্যাচের ছবি, কি বলবেন?
একেবারে দেখো, এখন ভারত বাংলাদেশ মিশনে রয়েছে, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ভারতের টেস্ট সিরিজ শুরু হতে চলেছে এবং চেন্নাইয়ে সেই প্রথম ম্যাচ হবে 19 সেপ্টেম্বর, ঠিক যেমনটা তুমি বললে, এবং 27 সেপ্টেম্বর দ্বিতীয় টেস্ট ম্যাচ রয়েছে কানপুরে। দেখো, প্রথম টেস্ট ম্যাচের জন্য ইতিমধ্যেই ভারতীয় দল ভারতীয় দলের ঘোষণা করা হয়েছে বিসিসিআই তরফে। এবং বিষয়টা হচ্ছে পুরো আশঙ্কা বা জল্পনা যেখানে এখন তৈরি হয়েছে, পুরো বিষয় যেটা এখন কেন্দ্রিক হয়ে রয়েছে তা হচ্ছে 27 সেপ্টেম্বর দ্বিতীয় টেস্ট ম্যাচ হবে কানপুরে এবং সেই কানপুরে বাংলাদেশ যখন খেলতে নামবে সেখানে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে হিন্দু মহাসভা রয়েছে, ডানপন্থী সংগঠন তারা, এবং সেই যে হিন্দু মহাসভা রয়েছে তারা একটা কথা বলেছেন, সেখানে তারা বলতে হুমকি, একটা কাইন্ড অফ একটা হুমকি তারা দিয়েছেন। সেই হুমকির পরই কিন্তু উদ্বেগ দেখা দিয়েছে, কারণ সংগঠনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর যে আমরা দেখলাম বেশ কয়েকদিন আগে যেভাবে বাংলাদেশে আমরা খবর পাচ্ছিলাম সেখানে সংখ্যালঘু হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছিল, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া থেকে শুরু করে, কারণ দেখো কৃতিবাস, সেখানে শেখ হাসিনা তার সরকার যখন ভেঙে যায় তারপর থেকেই কিন্তু সেখানে অন্তর্বর্তী সরকার গঠন এবং অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে সেখানকার পরিস্থিতি সংখ্যালঘুদের ক্ষেত্রে একেবারে ভয়াবহ হয়ে উঠতে থাকে। ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় এবং অনেকে ঘর ছাড়া হয়ে ভারত বাংলাদেশ সীমান্তে বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাচ্ছিলাম, জলপাইগুড়ি থেকে শুরু করে নদিয়া বিভিন্ন জায়গা, সেখান থেকে যারা বাংলাদেশ সীমান্ত রয়েছে সেখানে কিন্তু তারা চলে আসেন। অর্থাৎ এই যে অত্যাচার হচ্ছিল, অত্যাচার হওয়ার পর থেকে কিন্তু এই যে ডানপন্থী সংগঠন অর্থাৎ হিন্দু মহাসভা তারা একটা বিবৃতি জারি করেছিল যে হুমকি দিয়েছে, তারা হুমকি দিয়ে উদ্বেগ প্রকাশ, হুমকি দিয়েছেন এবং তারপর থেকে এই যে কানপুরে টেস্ট হবে ভারত বাংলাদেশের, সেই জায়গায় কিন্তু একটা উদ্বেগ সৃষ্টি হয়েছে। তো তবে দেখো এই যে উদ্বেগ সৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু বিসিসিআই যে একজন কর্তা তিনি জানিয়েছেন যে বিষয়টা আমরা দেখেছি, তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে এই ম্যাচটি কানপুরেই হবে, তারা কানপুরেই করবেন। এবং বড় কথা
রিয়াজ বিসিসিআইয়ের পক্ষ থেকে কিন্তু সরাসরি বলা হয়েছে কানপুরে খেলাটি হবে, তবে কোনো না কোনো জায়গায় খেলোয়াড়দের এবং ক্রিকেট মাঠে সমর্থকদের, বাংলাদেশ বলুন এবং ভারত বলুন, দুই দলেরই সমর্থকদের একটা সিকিউরিটি থেকেই থাকে। সেই সিকিউরিটির দিকে নজর রেখে এবং গুরুত্বপূর্ণ ম্যাচটি কিভাবে পরিচালনা করবেন বিসিসিআই, সেটার উপর কি বলবেন?
একেবারে দেখো বিসিসিআই বরাবর যে কোনো ম্যাচ হোক, সেটা বাংলাদেশ হোক কিংবা ভারতে যখন আমরা ওয়ার্ল্ড কাপ দেখেছি, ওয়ার্ল্ড কাপ হয়েছে সম্প্রতি শেষ হয়েছে, তো ওয়ার্ল্ড কাপ যখন শেষ হয়েছে তখন কিন্তু আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতে যে নিরাপত্তা ব্যবস্থা সবসময় কঠিন হয়, সেই জায়গার দিক থেকে কোনো সন্দেহ নেই কৃত্তিবাস। এবং বিসিসিআই যেভাবে যে কনফিডেন্স দেখে তারা বলেছেন যে কানপুরেই আমরা ম্যাচ করাবো, এবং যে বিষয়টা তারা উদ্বেগ প্রকাশ মানে হয়েছে, যে বিষয়টা নিয়ে উদ্বেগ এখন চলছে, আশঙ্কা একটা তৈরি হয়েছে যে কিছু একটা নিরাপত্তাহীনতার ভাব থাকতে পারে কিনা, সেই যে প্লেয়ারদের যে একটা আশঙ্কা থাকতে পারে, সেই আশঙ্কাটা তারা কিন্তু অবজার্ভ করেছেন, দেখেছেন এবং তারা কিন্তু এর বিরুদ্ধে একটা যথাযোগ্য একটা ব্যবস্থা তারা ঠিকই নেবেন এবং ম্যাচটা যে তারা পরিষ্কারভাবে কোনো বাধাহীন ভাবে তারা যে ম্যাচটা করাবেন সেদিকে কিন্তু বিসিসিআই নজর থাকবে। কৃত্তিবাস, কোনো অসুবিধা হবে না যতটুকু আশা করা হচ্ছে, কারণ যে আশঙ্কা এখন তৈরি হয়েছে সেই আশঙ্কা হয়তো অনেকটাই দূরে সরিয়ে দিয়ে বিসিসিআই তার এই ম্যাচটা খুবই শান্তভাবে, শান্তিপূর্ণভাবে কিন্তু এই ম্যাচটি যে শেষ হবে তারই কিন্তু ইঙ্গিত পাওয়া গেছে। তবে হ্যাঁ, এই যে ম্যাচের আগে কানপুর, অর্থাৎ এখন দেখো ভারত এবং বাংলাদেশের ম্যাচ এখনো শুরু হয়নি, ফার্স্ট টেস্টের অপেক্ষায় সবাই রয়েছে। তার আগে এমন দ্বিতীয় টেস্টকে ঘিরে যে আশঙ্কা তৈরি হয়েছে সেই আশঙ্কা কিন্তু যথেষ্ট ভাবার একটা বিষয় রয়েছে, কারণ বাংলাদেশে যেভাবে অত্যাচার প্রতিনিয়ত হতে চলেছে সেই অত্যাচার তারা যেভাবে করেছেন।
একদম একদম রিয়াজ, ঠিক এই জায়গায় আসবো। ভারতীয় সমর্থক এবং বাংলাদেশি সমর্থক তাকিয়ে আছে কিন্তু ম্যাচটা দিয়ে, কারণ রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরারা প্রায় বহুদিন হলো টেস্ট ক্রিকেটে খেলেনি, টেস্ট ক্রিকেটে খেলতে তারা নামছেন এবং সমর্থকরা সেই আশায় কিন্তু বসে রয়েছে। এবং বাংলাদেশ ভারত ম্যাচটি কিন্তু জমজমাট ম্যাচ হবে, ভালোভাবে ম্যাচ হবে। ধন্যবাদ রিয়াজ, অনেক অনেক ধন্যবাদ, গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। খেলার জগতের সব খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরে খবরদারি।